সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে শুনছেন, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমি অ্যাডভোকেট মোহাম্মদ Belayet Hossain, আমার আইন বিষয়ক চ্যানেল লিগ্যাল নলেজে আপনাদের সবাইকে জানাই সুস্বাগতম। ভিউয়ার্স, Legal Knowledge basically একটি অলাভজনক আইনি সেবা প্রদানকারী চ্যানেল। এই চ্যানেলের মূল মিশন এবং ভিশন হলো আইনি পরামর্শ সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়া। ভিউয়ার্স, আজকের ভিডিওটি আপনাদের জন্য খুবই ইনফরমেটিভ হতে চলেছে, সো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য রিকোয়েস্ট করছি। আরও রিকোয়েস্ট করছি, চ্যানেলে যারা নতুন, চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটি খুব সহজেই পেয়ে যান। ভিউয়ার্স, লিগ্যাল নলেজের ধারাবাহিক আলোচনায় আজকে যে টপিকটি নিয়ে আলোচনা করব তা হলো কারা কারা জমির, কাদের কাদের জমির মালিকানা ছেড়ে দিতে হবে 2023 সালে। তিনটি সিটি কর্পোরেশনে শুরু হয়ে গেছে bds সার্ভে। ইতিপূর্বে পটুয়াখালী ও বরগুনা সহ 10টি জেলাতে bds জরিপের কাজ শুরু হয়ে গেছে। নতুন ভূমি আইনের পাশাপাশি আরও 2-3টি আইন পাইপ লাইনে রয়েছে, যাহা মন্ত্রী পরিষদে উত্থাপন করা হয়েছে। হয়তো অনতিবিলম্বে এগুলো মানুষের ভাগ্যের দ্বার উন্মোচন করে দেবে। বহুদিনের, বহু বছরের, এমনকি বহু যুগের অপেক্ষার পালা শেষ হবে। নতুন ভূমি আইন যেমন আসছে কিছু মানুষের স্বপ্ন পূরণ করতে, আবার কিছু মানুষের স্বপ্ন ভঙ্গের কারণ হতে পারে। আজকে তেমনি কিছু হতাশাবাদীদের কথা বলবো, যারা নতুন আইনে জমির মালিকানা হারাতে বসেছেন। তারা এখন থেকেই জমির কাগজপত্রের সকল ঝামেলা শুধরে নেন, নয়তো হাহুতা ছাড়া কিছুই ভাগ্যে জুটবে না। কথাটি শুনতে খারাপ লাগলেও আপনার মঙ্গল কামনার্থে বলছি, কথাগুলো সত্যি হতে চলেছে। আসুন তাহলে মূল আলোচনা শুরু করা যাক। Let's get started. প্রথমেই আলোচনা করব যাদের জমির দলিল একজনের নাম আছে, কিন্তু ভুলক্রমে হোক বা প্রতারণা করে হোক বা সরকারি জরিপ চলাকালে আপনার সরেজমিনে অনুপস্থিতির কারণে জরিপকারকদের সাথে যোগসাজশ করেই হোক আপনার জমি রেকর্ডে আরেক ব্যক্তির নাম হয়ে গেছে। এমন পরিস্থিতি হলে জমি কিন্তু আপনাকে হারাতে হবে নিশ্চিত। কারণ জানতে চাইলে কারণ হিসাবে আপনাকে বলতে পারি যে দেখুন, বাংলাদেশের ভূমি মন্ত্রণালয় কিন্তু bds জরিপ শতভাগ কার্যকরী করার ব্যাপারে খুবই এফোর্ট দিয়ে কাজ করছে এবং ইতিমধ্যে আপনারা জানেন যে 3টি সিটি কর্পোরেশন ও বাংলাদেশের 10টি জেলায় এর কার্যক্রম অলরেডি লঞ্চ করেছে। আর এই জরিপ হবে সর্বশেষ জরিপ, যাকে ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী বেশ হিসেবে আখ্যায়িত করেছেন এবং এরপর নাকি 100 বছরেও অন্য জরিপ করার প্রয়োজন হবে না। তবে মাথায় রাখবেন, এই জরিপ কিন্তু হবে জমির দলিল দস্তাবেজে সর্বশেষ জরিপে যার নাম আছে তার নাম অনুসারে। কাজেই বি কেয়ারফুল। আপনার যদি কাগজপত্রে ভুল ত্রুটি থাকে এখনই সংশোধন করে নিন। প্রয়োজনে একজন সিভিল আইনজীবীর শরণাপন্ন হন এবং আইনি প্রক্রিয়া মেনে রায় ডিক্রি নিয়ে আসুন, কোনো সমস্যা থাকবে না। সেকেন্ড থিং, কারো বাবার জমি ভাইয়েরা তাদের বোনদের ঠকিয়ে ভাইয়েরা নিজেদের নামে রেকর্ড করে নিয়েছেন এই সংক্রান্ত জমি। যেমন ধরুন কারো ফুপুর জমি তার বাবা বা চাচারা নিজেদের নামে রেকর্ড করে নিয়েছে। বাংলাদেশের জমি জমার ক্ষেত্রে এরূপ সমস্যা অহরহ হয়ে থাকে। তাদের জমি কিন্তু সর্বশেষ রেকর্ড যাদের নামে আছে, চাচা হোক বা মামা হোক, যার নামে রেকর্ড আছে, bds জরিপ কিন্তু শেষ রেকর্ড অনুসারে হবে। এসব ক্ষেত্রে সকল সমস্যা বা আইনি জটিলতাগুলো আদালত থেকে মীমাংসা করে রায় বা ডিক্রির কপি দিয়ে সমস্যা মিটিয়ে নেবেন, নয়তো জমি হারাতে হবে আর নতুন আইন আসলে। ভিউয়ার্স, তৃতীয়ত, জমির দলিলে জমি যদি থাকে একরকম, জমির রেকর্ডে যদি জমি থাকে অন্যরকম, কিন্তু বাস্তবে সরেজমিনে দেখা যায় জমির পরিমাণ অন্যরকম তথা সঠিক নাই। That means একটির সাথে অন্যটির সামঞ্জস্য খুঁজে পাওয়া ভার, তখন কিন্তু সমস্যায় পড়বেন। That means মালিকানা নিয়ে সমস্যা সৃষ্টি হবে, এমনকি মালিকানা হারাতে হবে 100%। এসব ক্ষেত্রে আইন মেনে আইনজীবী দিয়ে যাবতীয় বিষয় মেনে এখনই সব কিছু ঠিক করে নেন, নয়তো বিক্রির ক্ষেত্রে ঝামেলায় পড়বেন। দলিল বা রেকর্ড সংশোধন করার প্রয়োজন হলে স্ব স্ব অফিসে গিয়ে সময় থাকতে এসব ঠিক করে নেন। চতুর্থত, অনেক সময় দেখা যায় যে কারো জমি জমার উপরে বা পাশে সরকার এয়ারপোর্ট বা হাইওয়ে করছে বা কোনো প্রকল্প করছে বা হাসপাতাল করছে, তখন ওই সকল জমির মূল্য অনুপাতে আইনি প্রক্রিয়া নির্দিষ্ট কোনো অর্থ দিয়ে থাকেন। সব কিছু ঠিকঠাক থাকলেই কেবলমাত্র আপনি সেই সুবিধা ভোগ করতে পারবেন। সব কিছু বলতে আপনার জমির কাগজপত্র তথা দলিলপত্র, নামজারি, খাজনা খারিজ সহ আনুষঙ্গিক বিষয়সমূহ। এসব ঠিক না থাকলে আপনার কিন্তু আমছালা দুটোই জলে যেতে পারে। পঞ্চমত, কোনো জমি জমার ব্যাপারে যদি আদালতের কোনো স্থায়ী নিষেধাজ্ঞা, অস্থায়ী নিষেধাজ্ঞা, অন্তর্বর্তীকালীন নিষেধাজ্ঞা বা চিরস্থায়ী নিষেধাজ্ঞা যে কোনো একটি স্থগিতাদেশ থাকে, তাহলে সমস্যা মিটিয়ে নিন দ্রুত, নয়তো bds জরিপের সময় মালিকানা সংক্রান্ত ঝামেলার কারণে আপনি বা আপনারা বড় ধরনের সমস্যায় পড়বেন, এমনকি মালিকানা জটিলতা সৃষ্টি হবে। ষষ্ঠত, খাস জমি সংক্রান্ত অনেক ধরনের জটিলতা থাকে, যেমন ধরুন খাস জমি বন্দোবস্ত নিয়েছেন কিন্তু সর্বশেষ রেকর্ড আপনার নামে হয়নি, এমন জমি হারাতে হবে। তবে এসব ক্ষেত্রে আইন মেনে একজন আইনজীবী দিয়ে যাবতীয় বিষয়ের সমস্যা এখনই ঠিক করে নেন, নয়তো বিক্রির ক্ষেত্রে ঝামেলায় পড়বেন। দলিল বা রেকর্ড সংশোধন করার প্রয়োজন হলে স্ব স্ব অফিসে গিয়ে সময় থাকতে সব ঠিক করে নেন, নয়তো কিন্তু জমি হারাতে হবে, মালিকানা হারাতে হবে। ওই আগে বলেছিলাম যে আমছালা আপনাকে দুটোই খোয়াতে হবে। সো এখন থেকে সাবধান হয়ে যান। প্রিয় দর্শক মণ্ডলী, আশা করি ভিডিওটি থেকে সামান্যতম হলেও উপকৃত হয়েছেন। যদি ভিডিওটি আপনাদের সামান্যতম উপকার আসে তাহলে রিকোয়েস্ট করব লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটি খুব সহজেই পেয়ে যান। সো আজকের মতো এখানে শেষ করছি। দেখাবো অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আইনি কন্টেন্ট নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।